तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानूं मैं, बस इतना ही जानूं। तुझमें रब दिखता है यारा मैं क्या करूं, तुझमें रब दिखता है यारा मैं क्या करूं।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সকলের সুস্থ কামনা করে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো এখন এই যে দেখো একটা ব্লগ শেষ করলাম, আবার একটা ব্লগ কিন্তু শুরু করলাম। তোমরা তো আগের ব্লগে দেখেইছো, আজকে হচ্ছে সানডে, মানে যেই ভিডিওটা এখন তোমরা দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে সানডের দিন বানানো। তো যাই হোক, সকাল থেকে ভিডিওটা যে শুরু করেছিলাম সেটা শেষ করে দিয়েছি। সেটা ভেবেছিলাম আগের দিনের ব্লগের সাথে অ্যাড করব, কিন্তু অ্যাড করা হয়নি, ভুলবশত ওটা আগে পোস্ট করে দিয়েছি, এটা যে অ্যাড করব ভেবেছিলাম সেটা কিন্তু অ্যাড করা হয়নি। তো যাই হোক, ওটা একটা আলাদা পার্টে দিয়ে দিয়েছি, যেটা সানডের, মানে এটাও সানডের, সানডের সকাল থেকে যে কি করেছিলাম সেটা পার্ট ওয়ানে দিয়ে দিয়েছি, এটা হচ্ছে পার্ট টুতে দিব। মানে দুপুর থেকে রাত অবধি কী করেছি না করেছি সেটা কিন্তু তোমাদের সাথে এই ব্লগটাই আমি শেয়ার করব। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ এই যে দেখো সমস্ত কিছু যে রোদে দিয়েছিলাম, তোমরা আগের ভিডিওতে দেখেছিলে, সমস্ত কিছু রোদে দিয়েছিলাম, সেগুলো এখন তুলে নিয়ে এলাম রোদ্দুর থেকে, দিয়ে বিছানাটা রেডি করে রেখে দিলাম, দেখতেই পেলে। তারপরে এই যে দেখো এখন জামা কাপড়গুলো যে ভিজিয়েছিলাম ওইগুলো দেখো রান্নাবান্না কমপ্লিট করে এখন কেচে নিচ্ছি। সবগুলো কিন্তু আমি কাচিনি, তোমাদের দাদাভাই কটা কেচে দিয়েছে, কারণ আমি কি করেছি, আমি পাতলাগুলো আমি আগে কেচে ফেলেছি, তারপর কিন্তু তোমাদের দাদাভাই আসার পর ওই যে মোটা বেডশিটগুলো যেগুলো ভারী আমি পারিনি, তো ওইগুলো কিন্তু তোমাদের দাদাভাই এসে কেচেছে। তো এখন এই যে দেখো সবগুলোতে আমি ক্লিপ দিয়ে দিয়ে দিয়েছি, কারণ উড়ে চলে যাবে ওই জন্যই।
তো সবগুলোতে ক্লিপ।
তারপরে এই যে দেখো এখন রেডি হয়েছি বিকালবেলাতে যাব বলে। তো এখন এই যে দেখতে পাচ্ছ তোমাদেরকে আমি দেখাচ্ছি যে আমার চুলটা অনেকটাই বড় হয়ে গেছে। তো এখন কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি পার্লারে। তো আজকে হচ্ছে সানডে, তোমাদের দাদাভাইয়ের বিকালে কিন্তু ডিউটি নেই, মানে সকালে গেছিলো, বিকাল থেকে রাতে কিন্তু আর ডিউটি নেই। ওই জন্যই তোমাদের দাদাভাইকে বললাম যে আজকে কি পার্লারে যাবে। অনেক দিন ধরে ভাবছিলাম পার্লারে যাব যাব বলে, তো আজকে ফাইনালি দেখো দুজন মিলে বেরিয়ে পড়লাম পার্লারের উদ্দেশ্যে। এখন যাচ্ছি, এই যে দেখো রোডের উপরে কিন্তু যাচ্ছি, রাস্তাটা দেখতেই পাচ্ছ, ওয়েদারটা কি সুন্দর তাই না? তো যাই হোক, হঠাৎ করে আমাকে পার্লারে যেতে হচ্ছে, কিন্তু কেন সেটাই ভাবছো তাই তো? কয়েকদিন ধরে না আমার চুলের নানান রকমের সমস্যা হচ্ছে, মানে বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে, কি বলবো একটু পরেই আমি তোমাদের বলছি যে কি কি সমস্যা হচ্ছে না। যাই হোক, এখন দেখো চলে এসেছি আমি পার্লারে। পার্লারের নামটা তোমরা তো দেখতেই পেলে, মহেক পার্লার। এই পার্লার ওই যে তোমাদের দাদাভাই ওই দিকটায় বসছে দেখতে পাচ্ছ, আর আমি এই সাইডটাতে বসছি, তোমাদের দাদাভাই ওইখানে চেয়ার নিয়ে বসছে। তো এই পার্লারে কিন্তু আমার খুব একটা কিন্তু আসা হয় না, এটা একটুখানি দূরে। আর আমি যে আইব্রু করতে যাই, সেটা কিন্তু ওইখানে আমাদের কোয়ার্টারের পাশে একটা এয়ারফোর্সের পার্লার আছে, ওইখানে চলে যাই। আর মাঝে মধ্যে তোমাদের দাদাভাই যখন ওই বাজারে আমাদের ওই দিকটাই যায় তো বাজার করতে, তখন ওই দিকটাই করে আসি। আর এখানটায় কিন্তু আসা হয় না। এখানটায় এসছি মানে দুবার মতো পার্লারের মানে কোনো কিছু করানো হয়নি, তবে আমার যে চুলের জন্য যে প্রোডাক্টগুলো আমি ইউজ করি, মানে শ্যাম্পু কন্ডিশনার, ওইগুলো কিন্তু কিনতে এসছি। কেননা আমি যে শ্যাম্পু কন্ডিশনার ইউজ করি ওইগুলো কিন্তু দোকানে খুব একটা কিন্তু পাওয়া যায় না, তো পার্লারে বড় যে পার্লারগুলো হয় ওই পার্লারগুলোতে কিন্তু পাওয়া যায়। তো যাই হোক, এখন এই যে দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু আমার চুলে একটা ক্রিম লাগিয়ে দিল, তোমরা তো দেখতেই পাচ্ছ। ক্রিমটা লাগিয়ে এই যে দেখো মাথায় বেশ ভালো করে কিন্তু মাসাজ দিচ্ছিল, আর আমাকে জিজ্ঞাসা করছিল যে মাসাজটা কি আর দিবে নাকি। বেশ অনেকক্ষণ কিন্তু মাসাজটা করছিল, প্রায় আধা ঘন্টারও বেশি। কিন্তু আমার কি জানি সবার হয়তো আরাম লাগে, কিন্তু আমার না বিরক্ত লাগছিল। আমি একটু কি বলতো এক জায়গায় স্থিরভাবে বসে থাকতে পারি না, মানে আমি একটু চটপটে টাইপের, তো আমার এত বিরক্ত লাগছিল কি বলবো। তো যাই হোক, ওই যে দাদাটা করছিল আমার চুলে মাসাজ, তো ও জিজ্ঞাসা করছিল আর কিছুক্ষণ মাসাজ করবে নাকি। তো আমি বললাম যে না না করতে হবে না, আমার কিন্তু ভালো লাগছে না, কারণ আমি না ভীষণ ছটপটে, কি বলবো, এক জায়গায় মানে খুব একটা বেশিক্ষণ স্থিরভাবে বসে থাকতে পারি না। তো যাই হোক, তারপরে এই যে দেখো এখন তোমাদের দাদাভাইকে দেখাচ্ছি, এদিকে বসছে, আর এই দাদাভাইটাও আমাকে দেখছে, আর আমি যে দেখো ছটপট করছি, ভিডিও করছি, ওটাই কিন্তু দেখছে। এখন এই যে দেখতে পাচ্ছ আমার চুলে ক্রিম লাগানোর পর কিন্তু প্রথমে, হ্যাঁ ক্রিম প্রথম লাগাইনি, প্রথমে কিন্তু আমার চুলে শ্যাম্পু করে দিয়েছিল, তারপরে ক্রিম লাগিয়েছিল, তারপরে এই যে দেখো মাসাজ করছিল। মাসাজ করার পর কিন্তু এখন এই যে দেখতে পাচ্ছ এটা কি লাগিয়েছে, আমি ঠিক এই যন্ত্রটার নাম বলতে পারলাম না তোমাদেরকে, তোমরা যদি কেউ জেনে থাকো তো অবশ্যই comment করে জানাবে আমার এই ভিডিওতে, আমি কিন্তু বলতে পারছি না। আর আমি প্রথমবার কিন্তু স্পা করাতে এসেছি, আমি কিন্তু স্পা এই ফার্স্ট টাইমই করাচ্ছি। আমার চুলে Smoothing করিয়েছিলাম প্রায় এক বছর হয়ে গেল, তো Smoothing করানোর পর কিন্তু আর স্পা আমাকে বলেছিল এক দু মাসের পর স্পা করিয়ে নিতে, কিন্তু আমার না স্পা করানো হয়নি। আমি ভেবেছিলাম বাড়ি গেলে করব, কিন্তু বাড়ি গিয়ে ছুটি কাটিয়েও চলে এলাম, আর স্পা করার কথা মনেই হয়নি। তো যাই হোক, ওই এখন এই যে দেখো আমার চুলে কিন্তু শ্যাম্পু করিয়ে দিল আবারও। শ্যাম্পু করানোর পর তারপরে এই যে দেখো এখন চুলটাকে আবার ড্রাই করিয়ে দিচ্ছে। তো যাই হোক, এখন আমি তোমাদেরকে বলি আমার চুলে কি কি সমস্যা এখন দেখা দিচ্ছে। আমার চুলে Hair Smoothing করিয়ে প্রায় এক বছরেরও বেশি হয়ে গেল, এক বছরের অনেক বেশি হয়ে গেল। তো রিসেন্ট দেখছি আমার চুলে না ওই চুলের যে আগা চুলগুলো ওইগুলোকে, তো আগা চুলগুলো ওই চুলগুলোর দু তিন চার মুখো করে হয়ে গেছে, মানে দু তিনটে করে মানে এ হয়ে গেছে, চেরা চেরা টাইপের। বুঝতে পারছো হয়তো আমি কি বলতে চাইছি।
তো যাই হোক ওই রকম হয়ে গেছে। তাছাড়া একদিন হঠাৎ করে কি হয়েছিল, আমার চুল না ভেঙে ভেঙে টুকরো টুকরো একদমই ছোট ছোট টুকরো কিন্তু পড়েছিল, জাস্ট একদিন কিন্তু আমার চোখে পড়েছিল। তো আর কি হয়েছে, চুলটা দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু নিচের দিকে পাতলা হয়ে গেছে, যেহেতু চুলে অনেকটা বড় হয়ে গেছে তো ওই জন্যই কিন্তু চুলটা অনেকটাই লং যেহেতু হয়ে গেছে ওই জন্যই নিচের দিকটা সরু হয়ে গেছে। তো ভেবেছিলাম অনেক দিন ধরে যে স্পা করাতে যাব, তেমনি চুলটা কাটবো, আবার ভেবেছিলাম বাড়ি গেলে করব। কেন বলো তো, আমি না একটুখানি এখানকার জিনিস পছন্দ হয় না আমার, তো ভাবি যে বাড়ি গেলে ভালো করে করাবো এরকমটা ভাবি, মানে ভরসা করে উঠতে পারি না ঠিকঠাক আর কি। তো যাই হোক তারপরে কিছু করার নেই, যখন দেখলাম যে না চুলে কিন্তু প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে, তখন আর দেরি না করে চলে এলাম পার্লারে। তো
তাহলে কি আমার হেয়ার স্মুথনিংটা যে আমি এক বছর আগে করিয়েছিলাম ওটা কি করানো উচিত হয়নি আমার? একেবারে একদমই নয় বন্ধুরা। আমি যখন হেয়ার স্মুথনিংটা করিয়েছিলাম তখন কিন্তু আমাকে ওখান থেকে বলা হয়েছিল যে দু তিন মাসের পর কিন্তু স্পাটা করিয়ে নিতে, কিন্তু হেয়ার স্পাটা আমার করানো হয়নি। এখন আমার এক বছরেরও বেশি হয়ে গেল Smoothing করিয়ে, তো এখনও কিন্তু আমি স্পাটা করিয়েছিলাম না। তো ওই জন্যই হয়তো টুকিটাকি সমস্যা দেখা দিচ্ছিলো। সমস্যা বলতে তেমন একটা নয়, টুকিটাকি মানে খুব একটু বলতে পারো, মানে খুবই অল্প সমস্যা দেখা দিচ্ছিলো। তো আমি তাড়াতাড়ি গিয়েই পার্লারে হেয়ার স্পাটা করিয়ে আনলাম ওই জন্যই। তো hair Spa করিয়ে এখন এই যে দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে বসে গেছি রান্নাবান্না করে, দেখতেই পেলে রান্নাবান্না কমপ্লিট করে এখন বসে পড়েছি দেখো খেতে। কি রান্না করেছি দেখতেই পাচ্ছ, নারকেল দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতের ডিনার কমপ্লিট কমপ্লিট করে এখন বসছি তোমাদের সাথে কটা জিনিস শেয়ার করবো বলে। কটা জিনিস আজকে তোমাদের দাদাভাই গেছিলো একা সবজি বাজার করতে, তো তখন যে সবজি নিয়ে এসেছিলো সেগুলো আর ফ্রিজেও তুলে রাখিনি, মানে গুছিয়েও রাখিনি, আর তোমাদের সাথেও শেয়ার করা হয়নি। আর এই রাতের বেলাতেও আমি যে পার্লারে গেছিলাম, পার্লার থেকে এসে আমি রান্না করতে মানে শুরু করে দিয়েছিলাম। আমি রান্না করছিলাম একা একা, তোমাদের দাদাভাই গেছিলো আমাদের ইউনিটেরই একটা দাদাভাইয়ের সাথে গেছিলো আর কি, ওর ছেলের বার্থডে আছে, তো বাজার টাজার করতে গেছিলো মার্কেটে, একা অনেক কিছু বাজার যেহেতু করতে হবে ওই জন্যই গেছিলো, মানে ওই দাদাভাইটার সাথে গেছিলো আর কি। একা যাবে যেহেতু অনেক কিছু বাজার হাট করতে হবে, ওই জন্যই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গেছিলো। তো তখন নিয়ে এসছে, মানে এই যে রাতের বেলাতে নিয়ে এসছে সেগুলো এখন তোমাদেরকে দেখাই। রাতের বেলাতে নিয়ে এসছে, এই যে দেখো একটা কুমড়ো নিয়ে এসছে, এই যে দেখো কুমড়ো নিয়ে এসছে, পাঁচশো মনে হয় কুমড়ো একটা নিয়ে এসছে। আর এই যে দেখো চাল নিয়ে এসছে, এক কেজি এই চালটা নিয়ে এসছে। আমাদের চাল আছে, তাও তোমাদের দাদাভাই ওই দাদাভাইটা গেছিলো মনে হয় চাল আনতে, চাল টাল আনতে গেছিলো, যেহেতু খাওয়াবে অনেককে, ভাত কিন্তু খাওয়াবে বলছে আর কি। তো যাই হোক জানতে পারলাম কি করে, তোমাদের দাদাভাই বললো মানে ও ঘরে যে খাওয়াবে, বাজার যেহেতু করতে গেছিলো ওই বলছে আর কি। তো ওই জন্য আনতে গেছিলো, দিয়ে আমাদের জন্য নিয়ে এসছে আর কি। বলছি এটা নাকি আটচল্লিশ টাকা করে, এটা কেমন খেতে হবে ওই জন্য এটা নিয়ে এসছে। তাহলে পরের বার যদি এটা খেতে ভালো হয় তাহলে পরের বার এই চালটা আবার নিয়ে আসবে। তো ওই জন্যই এই চাল নিয়ে এসছে এক কেজি, দেখতে পাচ্ছ আটচল্লিশ টাকা করে নাকি নিয়েছি বললো। আর আমার জন্য এই যে দেখো
এটা হচ্ছে জিরা। আমি জিরা খেতে ভালোবাসি, ওই যে জিরা যে দশ টাকা করে পাওয়া যায় না বোতলগুলো, ওইগুলো খেতে ভালোবাসি। তো ওই জন্যই তোমাদের দাদাভাই ওইগুলো এনেছিল, দিয়ে এগুলো কোথায় পেয়েছে জানি না বা কে বলেছে জানি না, তো ওই এইগুলো নিয়ে এসছে। দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটে ছটা সাতটা আটটা নটা দশটা, দশটা পাতা নিয়ে চলে এসেছে। বলছে এগুলো তুমি জলে ঘুটবে আর খাবে, ওই জন্য নিয়ে চলে এসেছে। তো আমি এইসবই খেতে কিন্তু ভালোবাসি। কোল্ড ড্রিঙ্কস কিন্তু আমার খুব একটা ভালো লাগে না সত্যি বলতে কি। তো জিরাটা খেতে একটু ভালোবাসি, এগুলো নিয়ে চলে এসেছে, কার বুদ্ধিতে নিয়ে এসেছে জানি না। তো যাই হোক চলো এখন দেখাই। দুপুরবেলাতে তোমাদের দাদাভাই যে সবজি মার্কেটে গেছিলো সবজি আনতে, তো অনেক কিছু সবজি বাজার করে এনেছে, সেগুলোই এখন তোমাদেরকে একটা একটা করে দেখাই। চলো তো প্রথমে দেখাই, এই যে দেখো বেশিটা প্রথম, মানে যেগুলো যেগুলো বেশি আছে ওইগুলোই দেখিয়ে দিই। আর এই যে দেখো চুল যে কেটে এসেছি কেমন লাগছে অবশ্যই comment করে জানিও। আলু পাঁচ কেজি এটার মধ্যে আছে, আলু পাঁচ কেজি দেখতে পাচ্ছ। প্রত্যেকবারই কিন্তু আলুটা পাঁচ কেজি করেই আনা হয়, আর অনেক দিন কিন্তু চলে যায়, বেশ অনেক দিন। আলু আছে পাঁচ কেজি এর মধ্যে। আর পেঁয়াজ নিয়ে এসেছে তিন কেজি, দেখো এর মধ্যে কিন্তু পেঁয়াজ আছে দেখতে পাচ্ছ। এটা এক্ষুনি খুলে ঢেলে রাখবো, না ঢেলে রাখলে কিন্তু পচে যাবে এগুলো। তো পেঁয়াজ আছে ওর মধ্যে। আর আছে এই যে দেখো পটল নিয়ে এসছে, এই যে পাঁচশো নিয়ে এসছে, পটল নিয়ে এসছে পাঁচশো। দাঁড়াও খুলে দেখাচ্ছি। এই যে দেখো এগুলো তো দেশি পটল নয়, চালানি পটল। তো যাই হোক আমার বাবার ঘরে যেহেতু বাগানে পটল চাষ হয়, তো ওই জন্যই কিন্তু বাগানের পটলটা খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক এখানে তো কিছু করার নেই, ওই জন্য এই পটলগুলোই খেতে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ পাঁচশো নিয়ে এসছে পটল দেখতে পেলে। আর এই যে দেখো এর মধ্যে আছে রসুন আর আদা, এর মধ্যে দেখো রসুন নিয়ে এসছে, এটা আদা, এই যে দেখতে পাচ্ছ আদা, পুরোনো আদা কিন্তু নিয়েছে। কেন বলতো পুরোনো আদাগুলো না বেশ মানে ভালো থাকে, আর নতুন যে এখন আদাগুলো বেরিয়েছে ওই আদাগুলো কিন্তু পচে যাচ্ছে, তো ওই জন্যই পুরোনো আদা নিয়ে এসছে। আর রসুন নিয়ে এসছে দেখো আড়াইশো, আড়াইশো রসুন আর আড়াইশো আদা। কিন্তু প্রচুর আজকে বলছে, আজকে নাকি বাজারে প্রচুর সবজিপাতির দাম মানে আগের তুলনায় অনেকটা বেড়ে গেছে দাম, রসুন আদারও দাম বেড়ে গেছে, সমস্ত কিছু সবজির নাকি দাম বেড়ে গেছে আজকে। আর এই যে দেখো গাজর, দাঁড়াও এই পেপারগুলো সব ছিঁড়ে ফেলতে হবে। এটা দেখো অলরেডি এটা এ হয়ে গেছে, দেখো কেমন বেছে আনো নি। এই যে দেখো গাজর এনেছে, এক কেজি মনে হয় গাজর এনেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এগুলো ঢেলে এক্ষুনি রাখতে হবে, চলো সরাই। আর কি এনেছে দেখাই। আর এই যে দেখো লঙ্কা, কাঁচা লঙ্কা এনেছে। কাঁচা লঙ্কা দশ টাকা না কুড়ি টাকা এনেছো? দুটো দশ টাকা কুড়ি টাকা কাঁচা লঙ্কা দেখো কুড়ি টাকার এনেছে। এই যে দেখতে পাচ্ছ, এগুলো আবার বোঁটা ছাড়িয়ে রাখতে হবে, এক্ষুনি সমস্ত কিছু করে রেখে দিব। দেখো নতুন একটা সবজি পেয়েছে এতদিনের পর, এখানে কিন্তু খুব একটা এটা পাওয়া যায় না, কি বলতো বন্ধুরা, চিচিঙ্গা। এই যে দেখো, যাই হোক এটা এই বছরে ফার্স্ট খাবো এই চিচিঙ্গাটা। আমার কিন্তু খেতে খুব ভালোবাসি, মানে আমার কিন্তু খেতে খুব ভালো লাগে আর কি, ওটাই বলতে চাইছি, কি বলে ফেলছি। আর আমার বাগানেও কিন্তু আমি চিচিঙ্গা গাছ লাগিয়েছি, কিন্তু ফুল এসছে এখনো, কিন্তু চিচিঙ্গা হয়নি। এই যে দেখতে পাচ্ছ চিচিঙ্গা নিয়ে এসছে, এক কেজি নিয়ে এসছো, এক কেজি নিয়ে এসছে।
এই যে দেখো, চলো বের করে রাখি, খারাপ হয়ে যাচ্ছে মনে হয়, তখন থেকে নিয়ে এসছে আর আমি বের করতেও টাইম পাইনি, কাজ করতে করতে না বের করানো হয়নি আর তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। এগুলোকে এক্ষুনি খুলে সব রাখতে হবে। দেখতে পেয়েছো এক কেজি নিয়ে এসছে। তো যাই হোক, এটা দেখে বেশ ভালো লাগলো, চিচিঙ্গা ভাজা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এই যে দেখো কুন্দলি নিয়ে এসছে, এই যে দেখতে পাচ্ছ কুন্দলি নিয়ে এসছে, এক কেজি না পাঁচশো নিয়ে এসছে, কুন্দলি নিয়ে এসছে পাঁচশো।
পাঁচশো।
অলরেডি দেখো একটা পেকে গেছে। তো যাই হোক, এই যে এখন তো তোমাদের দাদাভাই অনেকটা বাজার করা শিখে গেছে, আগে তো একদমই পারতো না, এখন অনেকটাই মানে বেছে বেছে আনে বেশি, আমার অন্তত পছন্দ হয়, মানে মোটামুটি আর কি পছন্দ হয়ে যায়, খুব একটা খারাপ নিয়ে আসে না। আর এর মধ্যে দেখো টমেটো নিয়ে এসেছে পাঁচশো, এক কেজি মনে হয় টমেটো নিয়েছে, টমেটোগুলো বেশ ভালো, এই যে দেখতে পাচ্ছ টমেটো। আর কি নিয়ে এসছে, আর এই যে দেখো লেবু নিয়ে এসছে মনে হয় আড়াইশো, ঠিক করেছো এবারে লেবু আড়াইশো নিয়ে এসছো। আর লেবুগুলোও খারাপ হয়ে যায়, যাই হোক এবারই বা খারাপ হয়নি, সমস্ত শরবত করে খেয়ে নিয়েছি। এই যে দেখো লেবু নিয়ে এসছে আড়াইশো, এই প্যাকেটটার মধ্যে আছে অনেকগুলো আছে, বেশ বড় বড় লেবু, এই যে দেখো। আর এবার আছে আর সবজি কিছু নেই, ফল, ফলের মধ্যে তিনটা নিয়ে এসছে ফল। এই যে দেখো লেবু নিয়ে এসছে, এই যে দেখতে পাচ্ছ মৌসুমি লেবু নিয়ে এসছে, এটা মনে হয় এক কেজি নিয়ে এসছে, এই যে দেখতে পাচ্ছ এই প্যাকেটটার মধ্যে আছে, এগুলো ঝুড়িতে রাখবো। আর এই যে দেখো বেদানা নিয়ে এসছে আমার জন্য, এটাকে কি বলে হিন্দিতে? আনার বলে না, হিন্দিতে বলে আনার আর কি, অনেকেই জানো, আমি জানি কম বেশি অনেকগুলোর নাম জানি, অনেকগুলো আবার নাম জানি না, তো ওই জন্যই জিজ্ঞাসা করলাম তোমাদের দাদা ভাইকে, জান মানে মনে হলো আনারই বলে মনে হচ্ছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ বেদানা নিয়ে এসছে, এক কেজি না পাঁচশো নিয়ে এসছে, এক কেজি, এক কেজি চারটা হয়েছে বন্ধুরা। এই যে দেখো এটা খেতে কিন্তু আমি এই ফলটা খেতে খুব ভালোবাসি, এই যে বেদানা চারটা নিয়ে এসছে। আর নিয়ে এসছে এই যে দেখো লাস্টে এটাই ছিল শসা, দেখতে পাচ্ছ বন্ধুরা শসাগুলো কিন্তু একবারেই খারাপ, মানে বাজে একবারে বলতে গেলে, শসাগুলো ভালো নয়, এগুলো তাড়াতাড়ি করে খেয়ে ফেলতে হবে। অলরেডি দেখো লাল লাল হয়ে পেকে গেছে, তোমাদের দাদাভাই যে কি করে আনলো আমি ওটাই বুঝতে পারছি না, পুরো লাল হয়ে পুরো লাল হয়ে গেছে, এগুলো খাওয়াই যাবে না, মানে টক টক লাগবে, এগুলো কি করে এনেছে আমি বুঝতে পারছি না। এই যে দেখো লাল হয়ে গেছে অলরেডি, তো আর থাকবে এগুলো? এই যে দেখো লাল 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 সব এনেছে। তো যাই হোক এই ছিল দেখানো, দেখিয়ে দিলাম সব কটাই। আর এই যে দেখতে পাচ্ছ আমার চুলটাও স্পা করে মানে স্পাটা করিয়ে এনেছি। আর কি বলবো, তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like comment share and subscribe করে পাশে থাকবে। চলো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর চলো আর বেশি কিছু বলবো না, টাটা সবাই।